আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, এটা কিন্তু ঘুঘু পাখি খাবার খাইতেছে। দেখুন দেখুন, আমি কিন্তু ওর একদম কাছেই বসা, কাছে বলতে কি একটু দূরে। দেখুন, ও কিন্তু খাবার খাচ্ছে, কোনো ভয় পাইতেছে না। আমি এখানে খাবার ফেলাই, প্রতিদিনই ও সে খাবার খায়। দেখলেন, কোনো ভয় পায় না, কিন্তু খাইতেছে খাবার। আল্লাহ হাফেজ।